জৈন ধর্ম সম্পর্কে আমরা বাকি যে অংশটুকু আছে সেটা আজকে আলোচনা করবো। জৈন ধর্ম থেকে এখান থেকে আবার দুটো প্রশ্ন আসে, জৈন সন্ন্যাসীদের দুভাগ সম্পর্কে। জৈন সন্ন্যাসীরা পরবর্তীকালে দুই ভাগে ভাগ হয়েছিল। মহাবীরের মৃত্যুর পরবর্তী সময়ে জৈন সন্ন্যাসীরা দুভাগে বিভক্ত। জৈন সন্ন্যাসীরা দুভাগে বিভক্ত হওয়ার কারণ ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের শেষ শাসনের শেষ দিকে চন্দ্রগুপ্ত মৌর্য এরা শাসন আমলের শেষের দিকে উত্তর ভারতে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ দেখা দেওয়ার কারণে অভাব অনটন সৃষ্টি হয়। অভাব অনটনের মধ্যে জৈন ধর্মের সন্ন্যাসীরা তারা এই অভাব অনটনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একদল সন্ন্যাসীরা তারা দক্ষিণ ভারতের দিকে চলে গেল। তারা দক্ষিণ ভারতের দিকে চলে গেল। দক্ষিণ ভারত বা দাক্ষিণাত্য বলতে পারো, দাক্ষিণাত্য বা দক্ষিণ ভারতের দিকে তারা চলে গেল এই অভাব অনটনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো এবার এদের নেতা ছিল ভদ্রবাহু। এদের নেতা ছিল ভদ্রবাহু। আমি এবার বলতেছি একটা কথা এখানে, যে জৈন সন্ন্যাসীরা এই দুই দলে ভাগ হয়ে গেল। এই দুই দলে ভাগ হওয়ার কারণে তো মূল কারণ ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনের শেষ দিকে আমাদের দুর্ভিক্ষ, উত্তর ভারতের দুর্ভিক্ষ দেখা দিল। উত্তর পূর্ব ভারতের এই মোট জৈন সন্ন্যাসীরা দুটি ভাগে বিভক্ত হলো, একটা দিগম্বর, একটা শ্বেতাম্বর। দিগম্বর, শ্বেতাম্বর। জৈন সন্ন্যাসীদের দুটি ভাগে বিভক্ত হলো, দিগম্বর শ্বেতাম্বর নামে পরিচিত হলো। আচ্ছা, পরীক্ষায় আমাদের 2 নম্বরের প্রশ্ন হচ্ছে দিগম্বর বলতে কি বলো, শ্বেতাম্বর বলতে কি বলো। আমি আলোচনা করে দিচ্ছি, এখান থেকে এইভাবে সাজিয়ে বললেই তোমাদের 2 নম্বরের প্রশ্নটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে বলবো আমরা দিগম্বর কারা। দিগম্বর যারা, যে জৈন সন্ন্যাসীরা দুর্ভিক্ষের কবলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দক্ষিণ ভারতের দিকে চলে গেল, এদের নেতা ছিল ভদ্রবাহু। এভাবে বলবো, এদের নেতা ছিল ভদ্রবাহু। এই সন্ন্যাসীরা মহাবীরের পথকে এবং মহাবীরের উপদেশ এবং আদর্শগুলিকে কঠোরভাবে মান্য করত এবং কঠোরভাবে তারা সেগুলোকে পালন করত। এই কঠোরভাবে পালন করতো এবং তারা কোনো পোশাক পরতো না, শরীরে তারা কোনো পোশাক রাখতো। তো এই মহাবীরের পথকে অবলম্বন করে তারা দক্ষিণ ভারতে গিয়ে জৈন ধর্মকে প্রচার করত। এদেরকেই বলা হতো দিগম্বর। এদেরকেই বলা হতো দিগম্বর। এখানে সহজ ট্রিক মনে রাখবে, যারা কোনো পোশাক পরতো না তারা ছিল দিগম্বর, তাদের নেতা ছিল ভদ্রবাহু, তারা মহাবীরের পথকে অনুসরণ করত। এবার শ্বেতাম্বর যারা, এই শ্বেতাম্বরের দলটা আবার উত্তর ভারত এবং পূর্ব ভারতেই থেকে গেল। এরা উত্তর পূর্ব ভারতে থেকে গিয়ে তারা পার্শ্বনাথ, তারা নিজের মাতৃভূমি ছেড়ে যেতে চায়নি এবং পার্শ্বনাথের মতো তারা আবার, এরা ছিল মহাবীরের পথকে অনুসরণ করতো কঠোরভাবে মহাবীরের পথকে। আর শ্বেতাম্বররা পার্শ্বনাথের মতো, আমরা পড়েছি এর আগে জৈন সন্ন্যাসীদের বা জৈন তীর্থঙ্কর যারা, এই তীর্থঙ্করদের মধ্যে মহাবীরের পথকে দিগম্বররা বেশি অনুসরণ করত, আর শ্বেতাম্বররা পার্শ্বনাথের পথকে অনুসরণ করত। আর তারা পার্শ্বনাথের মতো গায়ে শুধু একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাত করছে। পার্শ্বনাথ বলেছিল সাদা কাপড় ইউজ করা যাবে, তবে সাদা কাপড় ব্যবহার করতো। এদের নেতা ছিল আবার স্থূলভদ্র।
এদের নেতা ছিল স্থূলভদ্র। তো শ্বেতাম্বরদের নেতা ছিল স্থূলভদ্র। যদি পরীক্ষা আসে শ্বেতাম্বর বলতে কি বোঝো, আমরা ওইভাবেই বলবো। উত্তর ভারতে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনের শেষ দিকে দুর্ভিক্ষের কারণে জৈন সন্ন্যাসীরা দুভাগে বিভক্ত হয়ে যায়। উত্তর ভারতে থেকে যাওয়া জৈন সন্ন্যাসীদের নেতা ছিলেন স্থূলভদ্র। তিনি পার্শ্বনাথের মতো তার সন্ন্যাসীদেরকে একটি সাদা কাপড় ব্যবহার করার কথা বলেছিলেন। এই সন্ন্যাসীরা শ্বেতাম্বর নামে পরিচিত। এটাই ছিল জৈন সন্ন্যাসীর আমাদের শেষ আলোচ্য অংশ। আজকে আমরা জৈন ধর্ম সম্পর্কে এখানেই শেষ করে দেব। এরপরে আমাদের বৌদ্ধ ধর্মের জন্য বাকি বৌদ্ধ ধর্মের আলোচনার পার্টটি আমাদের পরের পার্টে আসবে। আশা রাখি সবার কাছে ক্লাসটা ভালো লেগেছে। তোমরা ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।